اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ তাআলা গুনাহ করে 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 জীবনটা বরবাদ করে ফেলেছি আল্লাহ। এই গুনার বোঝা মাথার মধ্যে নিয়ে গভীর রজনীর মধ্যে গাছের পাখিগুলির ঘুমের ঘরে চলে গেল, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো ঘুমের ঘরে চলে গেছে, সাগর মহাসাগর নদ নদী খাল বিলের মৎস্যগুলি ঘুমিয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, পৃথিবীর সমস্ত অফিস আদালতের দরওয়াজাগুলি বন্ধ হয়ে গেল। আয় আল্লাহ, এই এলাকার কত না বান্দা তোমার আমার ভাইরা বাড়ির মধ্যে আরামের বিছানার মধ্যে ঘুমিয়ে গেছে আল্লাহ। কিন্তু অত এলাকার থেকে তোমার পছন্দ নিয়ে কিছু বান্দা এই মসজিদ প্রাঙ্গণের মধ্যে সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে শুরু করে এখনো পর্যন্ত কোরআনুল কারীমের ময়দানের মধ্যে চাতক পাখির মতো বসে আছে আল্লাহ। এই বান্দাদের অন্তরের মধ্যে দুনিয়াবি কোনো লোভ নাই। আয় আল্লাহ, টাকাও দেওয়া হয়নি, পয়সাও দেওয়া হয়নি রে আল্লাহ, শুধু তোমার দিনের মহব্বত অন্তরের মধ্যে নিয়া আয় আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের তাফসীর শোনার জন্য এই গভীর রজনী পর্যন্ত যারা বসে আছে আল্লাহ, তুমি এই বান্দাদেরকে মাফ করে দাও। আজকের এই মাহফিলটা তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। কিয়ামতের ময়দানে যেই দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আয় আল্লাহ, নিজের আপন বড় ভাই ছোট ভাইয়ের কাছে থেকে পালিয়ে চলে যাবে। আয় আল্লাহ, মা তার ছেলেকে চিনবে না, বাবা তার আপন সন্তানকে চিনবে না, মানুষ নফসি নফসি বলে চিৎকার মারবে। আয় আল্লাহ, ওই দিন মহামুসিবতের সময় আজকের এই মাহফিলটাই আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের মধ্যে আমরা যাহারা আমিন আমিন বলছি আল্লাহ, কারো যেন দুনিয়ার জমিনের মধ্যে মা আয় আল্লাহ, কারো যেন পৃথিবীর জমিনের মধ্যে বাবাও নাই, মা এবং বাবা যাদের পৃথিবীর জমিন ছেড়ে চলে গেল, ওই মা এবং বাবার কবরটা তুমি জান্নাতের ফেরদাউসের বিছনা বিছায়া দাও। ওগো আল্লাহ, মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও, বেমার আজার থেকে শিফায়ে আজিলা তুমি নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের মধ্যে খাস রহমত নাযিল করে দাও। এই এলাকার মধ্যে আল্লাহ আসমানি বালা আসমানে উঠাইয়া দাও, জমিনি বালা জমিনের মধ্যে তুমি দাফন করে দাও আল্লাহ। আয় আল্লাহ, রহমত বরকত দিয়ে এলাকার তোমার বান্দাদেরকে কামিয়াবি করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি হুজুরের হায়াত বাড়াইয়া দাও। এই মসজিদ কমিটির সভাপতি সম্পাদকদেরকে কবুল করে নাও। এই ওয়াজ কমিটির সভাপতি সম্পাদক সমন্বিত সদস্য ভাইদেরকে কবুল করো। ওগো রব্বুল আলামিন, আমি অসুস্থতা শরীর নিয়ে প্রায় সাড়ে তিন ঘন্টা সময় মাইকের মধ্যে কথা বলছি। আয় আল্লাহ, মুসাফির অবস্থায় তোমার দুটো কুদরতি পায়ে ধরে বলি, আয় আল্লাহ, আমাদেরকে কিয়ামতের ময়দানে তুমি মাফ করে দিও। আজকের এই মাহফিলের মধ্যে তোমার বান্দা আমার বাবা জানেরা পাগলের মতো আল্লাহ তোমার ঘরের জন্য লক্ষ টাকার উপরে দান করে দিল। আল্লাহ, এই দানগুলি তোমার কুদরতি অ্যাকাউন্টের মধ্যে জমা করে দিলাম। আল্লাহ কবুল করে নিয়ে উত্তম জাযায়ে খাইর তুমি নসিব করে দিও। ওগো রব্বুল আলামিন, আরেকটা অনুরোধ তোমার কাছে করি রে মাহবুব, বিশ্বের মাটিতে মুসলমানদেরকে কেউ দেখতে পারে না রে আল্লাহ। সারা পৃথিবীর নবীহারা উম্মত মুসলমানদেরকে তুমি বাঁচাও। ওগো আল্লাহ, আসামের মুসলমানদেরকে জালেমের জুলুম হইতে বাঁচাও। ভারতবর্ষের মুসলমানদেরকে তুমি বাঁচাও। ওগো আমার আল্লাহ, আসামের মাটিতে তোমার বান্দায় আমার মুসলমানের যাহারা নেতৃত্ব দেয়, ওই নেতৃত্ব স্থানের লোকদেরকে তুমি জালেমের জুলুম মুনাফিকের চক্রান্ত হইতে তুমি বাঁচাও।
রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে যখন আমি পদার্পণ করি, সম্মানিত আমার এমএলএ স্যার ছোট ছেলের মতো আমাকে মায়া করে ভালোবাসে। তোমারও হাতে দোয়া করি আল্লাহ, এমএলএ স্যারকে তুমি হায়াতের তাইয়্যিবা তুমি নসিব করে দাও, জাতির খিদমত করার তৌফিক দাও। এমএলএ স্যারের মা এবং বাবার খানদানে পৃথিবীর জমিন ছেড়ে যারা চলে গেল, ওগো আল্লাহ তুমি তাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আর তোমার তিনজন বান্দা এই জায়গার মধ্যে আমাদের কাছে আমার কাছেও দোয়া চাইছে। এই তিনজন বান্দাকে তুমি আল্লাহ, যার দ্বারা এলাকার মধ্যে ফায়দা হবে, মুসলমানের কাজ হবে, জাতি তথা দেশ তথা দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে, আল্লাহ তুমি তোমার তরফ থেকে তাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, সর্বশেষ তোমার কাছে দোয়া করি আল্লাহ, আমার শরীরটা ভালো রাখিও, সুস্থ রাখিও। যার দাওয়াতে এখানে আমি এসেছি, আমার বড় ভাই মাওলানা সাহেব তার বাবার জন্য দোয়া চাইছে। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের কারণ অন্তরের মধ্যে কোন আগুন, আয় আল্লাহ তুমি আমাদের সকলের অন্তরের আগুনটা নিভায়া দাও, মনের মাকসুদগুলি পুরা করে দাও। সর্বশেষে তোমার কাছে বলি রে আল্লাহ, আসামের মাটিতে শেখ বাসকান্দির হুজুর জীবিত নাই, আল্লামা তাইবুর রহমান হুজুর জীবিত নাই, আয় আল্লাহ আমির শরীয়ত আল্লামা মুফতি খায়রুল ইসলাম জীবিত নাই। আজকের আসামের মুসলমানদের জাতির রাহবার হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি হুজুরকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। রব্বুল আলামিন, জামিয়া ইসলামিয়া জালালিয়া মাই মাদ্রাসা, দারুল হাদিস জয়নগর মাদ্রাসা, আয় আল্লাহ বাসকান্দির মাদ্রাসা থেকে শুরু করে আসামের প্রত্যেকটা মাদ্রাসাকে তুমি আল্লাহ জালেমের জুলুম থেকে বাঁচাও। আল্লাহ, আসামের মাটিতে বর্তমান একটা মাদ্রাসা চালানোর জন্য কত যে মেহনত করা লাগে আমি তো হারে হারে টের পাই। আল্লাহ তোমার বান্দায় আমার বাবা জানেরা আমাকে মুখ্য অতিথিরা সন্ধান করেছিল, এখনই দোয়া করে দিচ্ছি আল্লাহ, সবাই যার যার জায়গায় চলে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও।
আল্লাহ, নিজের জন্য জীবনে একটা টাকাও কোনোদিনও মানুষের কাছে চাই না। মসজিদ মাদ্রাসার জন্য ভিখারির মতো মানুষের কাছে হাত বাড়াতে হয়। আল্লাহ, এই মসজিদের কালেকশন করার পর দোয়ার আগে আমি আমার মাদ্রাসার এতিমের কথাটা বলাই। আমার মাননীয় স্যার এক প্যাকেট চাউলের টাকা দান করে দিয়েছে, আরো কিছু জন কিছু কিছু দান করেছে। এই দানটাও তোমার কাছে জমা করে দিলাম আল্লাহ। দোয়ার উপরে যদি তোমার কোনো বান্দাই কিছু দেয়, সেটাকে কবুল করে নিয়ে মাদ্রাসার এতিমের জন্য দান করার তৌফিক দিও আল্লাহ। মান সম্মান দুনিয়াতে আল্লাহ তুমি আমাকে সহ পৃথিবীর সবাই সম্মান ইজ্জত ঈমান আবর আমল তুমি হেফাজত করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ যেদিন আসবে আল্লাহ আমাদের মুখে দাঁড়িয়ে আর সারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।